আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন এবং সোলার ইনভার্টার এখন দেখবেন, ব্যাটারি দেখবেন, তাদেরকে একটা কথা বলতে চাই। আপনার যে কোনো ধরনের প্রশ্ন, সোলার রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সোলার রিলেটেড যে কোনো প্রশ্ন জানতে আপনি সরাসরি কল করতে পারেন এবং ইনশাআল্লাহ আমরা আপনার প্রশ্নের উত্তর বৈজ্ঞানিক সিস্টেমে সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করব। আমরা এখানে জামালপুরে আসছি মূলত এক ভাই, প্রবাসী ভাই, তার বাড়িতে একটি সোলার সিস্টেম করেছে। এই সোলার সিস্টেমে তিনি টোটালি বলতে পারেন যে দিনে অন্তত এই এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে, সূর্যের আলো থেকে তিনি সেই বিদ্যুৎটা পেয়ে তার বাড়ির লাইট ফ্যানের পাশাপাশি এয়ার কন্ডিশনার ব্যবহার করতে পারবেন, ফ্রিজও ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ব্যাটারিকে চার্জ করে রাখবে, ব্যাটারি চার্জ ফুল হয়ে থাকলে রাতেও একটা নির্দিষ্ট সময় ব্যাকআপ কিন্তু পেয়ে যাচ্ছেন। সোলার সিস্টেমের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সোলার প্যানেল। এখানে আমরা টিআর ওয়ান লিস্টের ট্রিনা ছয়শো ওয়াটের এন টাইপ বায়োফেশিয়াল প্যানেল দিয়েছি এবং পঁচিশ বছরের ওয়ারেন্টি দিয়েছি। পঁচিশ বছরের ওয়ারেন্টি তো প্রতিটা প্যানেলই থাকে, কিন্তু প্রকৃতপক্ষে অনেক প্যানেলই ওয়ারেন্টি মৌখিকভাবে দেওয়া হয়, আর আমরা কিন্তু প্রতিটি প্যানেলের ওয়ারেন্টি লিখিত দিয়ে দিই এবং আমাদের এই প্যানেলগুলো পারফরমেন্স আপনারা চেকিং করতে পারবেন এবং প্রথম সাত দিনে আপনারা প্রতিটি প্রোডাক্ট রিপ্লেসমেন্ট পাবেন। যদি কোনো ধরনের ত্রুটি থাকে বা আপনার কাছে মনে হয় যে ত্রুটি রয়েছে, অবশ্যই আমরা রিপ্লেসমেন্ট করে দিব এবং পঁচিশ বছর পাওয়ারের ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেল ওয়ারেন্টি আপনি পাবেন তখনই যখন আপনি অরিজিনাল অফিসিয়াল প্যানেল ক্রয় করবেন। সেক্ষেত্রে অবশ্যই প্যানেল ক্রয় করার সময় একটি বিশ্বস্ত সোলার প্রতিষ্ঠান থেকে আপনারা প্যানেল ক্রয় করবেন, এটাই আমরা কিন্তু বরাবর বলে আসছি। এখানে আমরা মোটামুটি প্রায় অসংখ্য সোলার প্যানেল কানেকশন দিয়েছি, ব্যবহার করেছি এবং আউটপুট চেক করেছি। আলহামদুলিল্লাহ পারফরমেন্স গুড। এখানে প্যানেল আমরা পাঁচশো পঞ্চাশ ওয়াট আগে ছিল এবং এখন বর্তমানে ছয়শো ওয়াট প্যানেল আমরা কিন্তু দুইটি স্টিক করেছি, অর্থাৎ যেহেতু এখানে ইনভার্টার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ইনভার্টার এবং ব্যাটারিও কিন্তু আমরা দিয়েছি এখানে ইস্টার্নের ইম্যাক্সের ব্যাটারি। এবং লক্ষ্য করে দেখবেন এখানে যে ওয়ারিংটা আমরা করেছি, এই ওয়ারিংটা গত পূর্বে কিন্তু এমনটা ছিল না। তিনি এলাকার লোকাল ইলেকট্রিশিয়ান দিয়ে আমাদের সম্মানিত গ্রাহক করেছেন এবং লোকাল ইলেকট্রিশিয়ানদের একটা সমস্যা হলো কাজের থেকে ঘামায় বেশি, তাড়াহুড়া করে বেশি। সকলে না, যারা কাজকে ভালোবাসে তারা অবশ্যই কাজের ফিনিশিং কিন্তু সুন্দর করে আনতে পারে, কিন্তু যারা তাড়াহুড়া করে কাজ করে সেই কাজে কিন্তু ভুল ত্রুটি থাকে। সেজন্য আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই দক্ষ লোক দিয়ে সোলার সিস্টেমটি ইনস্টলেশন করবেন, তা না হলে কিন্তু লুজ কন্ট্যাক্ট থাকার কারণে সোলার থেকে ভালো পারফরমেন্স আপনারা পাবেন না এবং ভালো পারফরমেন্স পাওয়াটা কিন্তু বোকামি, আশা করাটাও বোকামি। এবং টিকটিকি বা কীটপতঙ্গ কিন্তু যে কোনো সময় আপনার ইনভার্টারে প্রবেশ করতে পারে। সেই জন্য অবশ্যই আপনারা দক্ষ একটি টিম দিয়ে সোলার সিস্টেমটা করে নেবেন।
এখানে আপনারা অনেকে বলতে পারেন, ভাই সুন্দর সিস্টেম করেছেন, তবে পানি ব্যাটারি কেন দিয়েছেন? দেখুন, পানি ব্যাটারিটা বছর পর বছর চলে আসতেছে এবং Bangladesh এর ক্ষেত্রে পানি ব্যাটারিগুলো কিন্তু Bangladesh এ ম্যানুফ্যাকচার হয়। সেক্ষেত্রে সম্মানিত গ্রাহকের পারপাস হলো তিনি Bangladesh থেকে যেহেতু ওয়ারেন্টি পাবে, সেক্ষেত্রে পানি ব্যাটারি নিচ্ছেন এবং তিন বছরের রিপ্লেসমেন্ট। তিনি পানি ব্যাটারি না নিয়ে তিনি তিনি লিথিয়াম না নিয়ে পানি ব্যাটারি নিয়েছেন। আপনার যদি লিথিয়াম ব্যাটারি পছন্দ হয় আপনি অবশ্যই লিথিয়াম নিতে পারেন। এক একজনের চয়েস এক এক রকম, সেজন্য কারোর চয়েসকে কিন্তু আমরা মানে বাদ দিতে পারি না। আর যেহেতু তিনি পানি ব্যাটারি নিয়েছেন, ইস্টার্নের ইমেক্স টল টিউবুলার ব্যাটারি, এটা কিন্তু ছত্রিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সেক্ষেত্রে যেটা যে ব্যাটারি তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, সেটা কিন্তু অনায়াসে পাঁচ থেকে ছয় বছর যাবে আমরা আশা করতেই পারি। এখানে এই সিস্টেমটি টোটালি আমরা আলহামদুলিল্লাহ রান করেছি এবং সোলার ইনপুট দিয়েছি, কারেন্টের ইনপুট দিয়েছি, ব্যাটারি ইনপুট লাইন দিয়েছি, আউটপুট লাইন আমরা কিন্তু কানেক্ট ডিসকানেক্ট করে কিন্তু চেক করেছি। প্রতিটি সিস্টেমের ওয়ার্কিং চমৎকার। বিশেষ করে দুপুর এগারোটা থেকে সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত এই সময়টাতে ম্যাক্সিমাম সোলার প্যানেল কিন্তু বিদ্যুৎ জেনারেট করতে সক্ষম হয়। তাই যারা মোটর চালাবেন বা এয়ার কন্ডিশনার ব্যবহার করবেন তারা অবশ্যই বিশেষ করে দিনে চালাবেন, কারণ দিনে যখন আলোটা পর্যাপ্ত পরিমাণ থাকে সেই সময় আপনি যত অ্যাপ্লায়েন্স চালাবেন তত বেশি কিন্তু আপনার সোলার থেকেই চলবে। অর্থাৎ যখন সানলাইট বেশি থাকবে সেই সময় আপনি আপনার যেই মোটর রয়েছে পানি উত্তোলন করার প্রয়োজন হয় সেই সময় আপনি ব্যবহার করবেন। এবং বিদ্যুৎ বিল সেভ করার আরও অনেকগুলো দিক রয়েছে যেগুলো আমরা পরবর্তীতে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। তো জামালপুরে এই সিস্টেমে আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত গ্রাহক সন্তুষ্ট হয়েছে। তো যারা বাড়িতে পাঁচ কিলো বা দশ কিলো বা পনেরো কিলো সোলার সিস্টেম করবেন তাদেরকে একটা আমি আইডিয়া দিয়ে দিই যে একটি পাঁচ কিলো সোলার সিস্টেম করতে কত টাকা ব্যয় হয়। বর্তমান প্রেক্ষাপটে একটি পাঁচ কিলো সোলার সিস্টেম যদি আপনি এই ক্যাটাগরির প্রোডাক্ট দিয়ে সোলার সিস্টেম করেন সেক্ষেত্রে চার লক্ষ বিশ থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাবে। আর দশ কিলো করলে নয় লক্ষ টাকার মতো যাবে এবং পনেরো কিলো করলে আপনার চোদ্দো লক্ষ থেকে সাড়ে তেরো লক্ষ টাকার মতো ব্যয় হবে। এটা স্থান কাল পাত্র ভেদে কমতে এবং বাড়তে পারে। দর্শক, এই সিস্টেম সংক্রান্ত যে কোনো প্রশ্ন ফিল ফ্রিতে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। এবং যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সোলার রিলেটেড আরেকটি নতুন ভিডিও আমরা আপলোড দিব। তো ভালো থাকবেন। আর হ্যাঁ, যারা পণ্য ক্রয় করতে এখনও দ্বিধাদ্বন্দ্ব রয়েছেন তাদেরকে আমরা সবসময় দাওয়াত দিয়ে আসছি, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। সকলকে দাওয়াত রইল, আমাদের অফিসে আসবেন, পণ্যগুলো দেখবেন এবং আপনার প্রশ্নগুলো আমাদেরকে শেয়ার করবেন। ভালো থাকবেন, টাটা।